শ্যামনগরে ১৪৪ ধারা ভেঙে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত ৩০। সাতক্ষীরার শ্যামনগরে ১৪৪ ধারা ভেঙে সংঘর্ষে জড়ায় উপজেলা ও পৌর বিএনপির দুই গ্রুপ। এতে কমপক্ষে ৩০ নেতাকর্মী আহত হন। বুধবার বিকেলে একই স্থানে বিএনপির দুপক্ষের কর্মসূচির ডাক দেওয়ায় অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ১৪৪ ধারা জারি করে উপজেলা প্রশাসন। বিকাল ৪টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আলোচনা স্থল সহ পৌর এলাকায় এ নির্দেশনার আওতায় আনা হয়। সাতক্ষীরার শ্যামনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা রনি খাতুন এ তথ্য নিশ্চিত করেন। জানা গেছে, বিকেলে শ্যামনগর সদরের এমএম প্লাজার পাশে কৃষক দলের কার্যালয়ের সামনে উপজেলা ও পৌর বিএনপির আনন্দ মিছিলের সঙ্গে সমাবেশের ঘোষণা দেয় বিএনপির একাংশ। অন্যদিকে দলটির আরেকটি অংশ একই সময় ওই স্থানে রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফার কর্মশালা ও লিফলেট বিতরণের প্রস্তুতি নেয়। উদ্বুদ্ধ পরিস্থিতিতে কোনো পক্ষে কর্মসূচি পালন করতে দেওয়া হয়নি। উভয় পক্ষে একই স্থানে এ সময় সম্মেলন কিংবা আলোচনা সভা আয়োজন করলে ওই স্থান ও আশেপাশের সাধারণ জনগণের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কায় শ্যামনগর পৌরসভা এলাকায় উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোসাম্মদ রনি খাতুন ১৪৪ ধারা জারি করেন। বিএনপির স্থানীয় নেতাকর্মীদের সূত্রে জানা গেছে, গত ১৯ জানুয়ারি রাতে দীর্ঘ ১৪ বছর পর সাতক্ষীরার শ্যামনগর উপজেলার বিএনপির ৪৩ সদস্যের আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়া হয়। এছাড়া শ্যামনগর পৌরসভা বিএনপির ৩৩ সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা দেয় সাতক্ষীরা জেলার বিএনপি। এরপর থেকে শ্যামনগরের কমিটির পক্ষে বিপক্ষে পাল্টাপাল্টি মিছিল সমাবেশ হয়ে আসছে। কমিটি গঠন ঘিরে টানা কয়েকদিন ধরেই শ্যামনগর উপজেলার উত্তেজনা বিরাজ করছিল। এরই মধ্যে মঙ্গলবার শ্যামনগর উপজেলার পূর্ববর্তী ও নতুন ঘোষিত উভয় কমিটি বিলুপ্ত ঘোষণা করে জেলা বিএনপির সদস্য সচিব আব্দুল আলিম। এরই জের ধরে বুধবার শান্তি সমাবেশের ঘোষণা দেয় সোলাইমান কবিরের গ্রুপ। অন্যদিকে রাষ্ট্রকাঠামো মেরামতের কর্মশালা ও লিফলেট বিতরণের ঘোষণা দেয় সাবেক সভাপতি আব্দুল ওয়াহেদের গ্রুপ। এ কর্মসূচি ঘিরে পৌর এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিকেল ৫টার দিকে ১৪৪ ধারা চলাকালীন স্থানীয় বিএনপির দুপক্ষের সংঘর্ষ হয়। এতে অন্তত ৩০ জন আহতের খবর পাওয়া গেছে। এ বিষয়ে শ্যামনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ রনি খাতুন জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও সেনাবাহিনী মাঠে রয়েছে। রাজনৈতিক দলের দুই গ্রুপের সংঘর্ষের মধ্যে উত্তেজনা দেখা গিয়েছে।